আকিকা জবাই করলো জবাই করার পরে কানফোটার অনুষ্ঠান আবার কর্থিক আসলো বিদার্থী অনুষ্ঠান কর্ণছেদন অনুষ্ঠানে নতুন শুনলাম এদিন শুনতাম যে খাতনা করা অনুষ্ঠান ই এক বিধাতী এক দাওয়াত আমাদের দেশে আছে আমাদের একজন শেখ খুব রসিকতা করে বলতেন আরে খাতনা করা হচ্ছে সোনালুল ফিতরা দশটা যে সোনালুল ফিতরা প্রাকৃতিক সুন্নত বা প্রাচীন সুন্নত দশটার একটা হচ্ছে কি খাতনা করা ঠিক কি না আর আরেকটা হচ্ছে মোচকাটা ঠিক কি না ঠিক না আর একটা হচ্ছে নাভির নিচের লোম পরিষ্কার করা পশম পরিষ্কার করা তো নাভির নিচের লোম যেদিন পরিষ্কার করছেন ওই দিন দাওয়াতের নকল করছি শাইখের কথা অন্য শাইখের কথা এটা। বুঝা গেছে তো ওটাও তো সুন্নত তো ওই সুন্নতের সময় কেন দাওয়াত হয় না আর আপনার ছেলে খাতনার সময় ওই কেন দাওয়াত হবে যেদিন যেদিন মোচ কাটছে প্রতি সপ্তাহে ভাই আজকে মোচ কেটেছে এই জন্য পার্টি করতে চাইছে করেন যদি বলেন যে না এটা সোননাথ না হলে বিদাত হবে না জায়জ তো জায়জ তো তো জীবনে তো মাঝে মাঝে করবেন খাতনার সবগুলি করছেন দাওয়াত পাঁচটা ছেলে হলো পাঁচটা ছেলেরই খাতনা করলেন আর একবার জীবনে মোজ কাটার সময় এত সুন্দর করে মোজ কেটেছেন এই যে একবারে মুন্ডাই মুন্ডে নিয়েছেন আর দাওয়াত করলেন না এরকম করেন কিছু কেন করেন না তাহলে বোঝা গেল যে এগুলি ভুল কাজ আর এই আজকে প্রথম আরেক বিদাত শুনলাম যে কর্ণ ছেদনের দাওয়াত বিল্লাহ একেবারে হিন্দু থেকে নেওয়া হয়েছে কান ছিদ্র করতে হবে আর তাতে দাওয়াত দিতে হবে কোথা থেকে এই তো জীবনে প্রথম শুনলাম শিখার শেষ নাই হক আর বাতিল শিখতে শিখতে হক শিখতে শিখতে সারা জীবন চলে যাচ্ছে তো বাতিল শিখার তো শেষই নাই এসব বাতিল জি হারাম বিদাতিল প্রথম মাসিক হয় তখন অনুষ্ঠান করে না কাপড়ের নিচে কি আছে না আছে ওর খবর দিতে হবে নাকি মানুষকে আর ওটা তো হিন্দুরা দেয় যে সেন্দুরের মাধ্যমে খবর দেয় যে কাপড়ের নিচে কি আছে না আছে তার মানে স্বামীর ঘর দেখেছি কি না দেখেছে হ্যাঁ স্বামীর সাথে মেলামেশা হয়েছে কি না হয়েছে এর নির্জ্জ কাজ করা যাবে না সেই জন্যই তো মুসলমানরাই কাজ করবে না কথা বোঝা গেছে নারী জাতিকে গোপনে রাখতে হবে বিবাহিতা অবিবাহিতা জানেই তো হবে না ও তো ওরা জানাচ্ছে যে ভিতরের খবর কাপড়ের নিচের খবর কাপড় নিচের খবর জানানো যায় তো নয় কেন জানাবেন যে মহিলাকে তার স্বামী স্পর্শ করেছে করে নাই না এসব কাজ ওটা সিন্ধুরের মাধ্যমে জানা যায় তো হাইজের মাধ্যমে মাসিক ঋতু হয়েছে সেজন্য পার্টি করা তো গোটা দেশবাসীর গ্রামবাসীকে জানানো যে হ্যাঁ আমার মেয়ের খবর আছে আউজুবিল্লাহ বিদাতি কসম সব বিদাতি বিদাতে শেষ নাই মাশাআল্লাহ নতুন ঘর তৈরি করে নতুন ঘরে ঢোকার আগে গরু জবাই করে দাওয়াত করবেন এটা যদি শরীয়ত না মরে করে আমি নতুন ঘরে যাচ্ছি সেজন্য খাওয়াবো এমনি খুশির জন্য তাহলে ঠিক আছে শুধু এই ক্ষেত্রে না এই ক্ষেত্রে না এর চাইতে গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে আসে না তো ঘর তৈরি করেছেন আমরা শেষ করলাম তিরিশ পারা তফসি শেষ করলাম আমাদের মনে আকাঙ্ক্ষা হলো যে আমরা একটা বড় করে স্পেশাল একটা দাওয়াত করব। মাসলা করবো আমরা শেষ করতে যাচ্ছি একটা দাওয়াত করি খাই দায় জাহেজ কি জাহেজ নাই মাস্লা জানা জরুরি আপনাদের যদি মনে করেন যে এটা শুনন আর এরকম যে কোনো কিতাব শেষ করলে বা ধরলে আমাদের দেশে আবার কোরআন ধরলে মিষ্টি খাওয়াইতে হয় জানি কি জানেন না আমরাও ছোট কালে খাইছো মক্তবের মোল্লা খাবে তাহলে আমাদেরকে করম ধরাবে আমপারা ধরাবে একবার কায়দা ধরাতে খেলাম খেতে খাওয়াইতে হইলো একবার আম্পারা ধরাইতে খাওয়াইতে হইলো একবার করম ধরাইতে খাওয়াইতে হইলো হ্যাঁ এই যেগুলো আছে তো এগুলোকে যদি একবার শরীয়তের মতো করিতে আছে যেই ব্যক্তি কোরআন শুরু করবে তাকে খাওয়াইতে হবে তো বিদাত